সবাই কেমন আছেন? আজকে আসছি সেই নরসিংদীর সুন্দর নদীর পাড়। অনেক সুন্দর জায়গা। সম্পূর্ণ রাস্তাটা আজকে দেখাবো। আর এই যে সুন্দর নদী, বর্ষায় পুরা জলে ভর্তি হয়ে গেছে দুই পাশ। এই রাস্তাটার দুই পাশেই খুব সুন্দর জল। আমরা চলে আসছি আজকে সবাই মিলে ঘুরতে। খুবই সুন্দর একটা জায়গা। ওই যে আমার পিচ্চি আর পিচ্চির বাপে বসে বসে বাদাম খায়। পুরো রাস্তাটা এত সুন্দর, সামনে পিছনে যেদিকে দেখবেন ওদিকে সবুজ আর পানি।
আতঙ্ক ইয়া অনেক শিল্পীর নাম মাইচা বুঝা গেছে আগা। যার নাম আছে।
আজকে আসছি সুন্দর এই নদীটা দেখতে ভালো করে। আগের বার আসছিলাম তখন ভালো করে দেখা হয়নি, অনেক সময় নিয়ে দেখা হয়নি। আজকে একটু এখানে বসবো, এখানে একটু সময় কাটাবো। আর নদী, আর এখনকার সময়টা খুবই সুন্দর। বর্ষায় দুই পাশে নদী একদম টইটুম্বুর জলে। এটি আজকে দেখবো, আপনারা দেখেন। এই যে নৌকা দিয়ে মাছ ধরছে লোকজন, গরু, ছাগল।
অনেক লোকজন এখানে ঘুরতে আসে বিকেলবেলা। পুরা রাস্তায় মানুষে ভর্তি, সবাই ঘুরে সময় কাটায়। আর এত সুন্দর একটা জায়গা, মানুষ আসবেই না কেন? যে একবার আসে সে বারবার আসবে। এত সুন্দর জায়গাটা। গ্রাম তো বরাবরই সুন্দর, আমার কাছে সবসময় ভালো লাগে। এই জন্যে গ্রামের সৌন্দর্যের টানে মাঝে মাঝে চলে আসি প্রকৃতির কাছে। এরকম অনেক দূর পর্যন্ত যাওয়া যায়, অনেক দূর রাস্তা, পুরোটা আমরা যাব না, এখানে কিছুক্ষণ বসবো, তারপরে আমরা চলে যাব। আমার পিচ্চি তো খুব খুশি, তার খুশি আর কে দেখে। নদীর কাছে যাব, একদম জলের কাছাকাছি। নামতে খুবই ভালো লাগে, সুন্দর জায়গা। একেবারে জলের কাছে চলে যাব আমরা। প্রকৃতির এত কাছ থেকে দেখতে খুবই ভালো লাগে। এই রাস্তাটার পরিবেশটা এত ভালো লাগে, ইচ্ছে করে যেন সারাদিন এখানে বসে থাকি। এত সুন্দর একটা জায়গা। এখন দেখাবো যে বেড়িবাঁধের দুই পাশে যে কীরকম সুন্দর বর্ষায় জলে টইটুম্বুর এই জায়গাটা।
খুবই সুন্দর, দুই পাশে একদম মানে জলে রাস্তা ছুঁই ছুঁই অবস্থা। বিকালবেলা অনেক মানুষ এখানে যায়, এখানে গিয়ে বসে থাকে, সময় কাটায়। অনেক লোকজন, এলাকার লোকজন, দূর থেকেও লোকজন আসে, অনেক লোকজন এখানে বসে থাকে, সময় কাটায়। বিকালটা অনেক সুন্দর, ভালোই লাগে উপভোগ করতে। বাচ্চারা খেলাধুলা করে, গ্রামীণ পরিবেশ, আর রাস্তাগুলোও বেশ ভালোই লাগে, একদম মেঘনার পাড়, অনেক সুন্দর। সম্পূর্ণটা দেখলে আপনারা পুরো ভিডিওটা যদি দেখেন মনোযোগ দিয়ে দেখবেন প্রকৃতি কত সুন্দর, দেশটা কত সুন্দর, খুবই ভালো। পুরোটা না দেখলে বুঝতে পারবেন না। এই বাঁধটা আসলেই খুবই সুন্দর। এই বাঁধটা অনেক বছর আগে নাকি ছিল না, তখন নরসিংদীতে বন্যা হতো। এই বাঁধগুলো দেওয়ার পরে নরসিংদীতে আর তেমন বন্যা হয় না এই সাইডগুলো দিয়ে। শহরে আগে শহরে জল উঠতো, অনেক বন্যা হতো, অল্প জল উঠলেই মোটামুটি জল উঠে যেত, বন্যা হতো। এখন এই বাঁধগুলো দেওয়ার কারণে শহরের ভিতরে আর জল উঠে না। এটা একটা ভালো। এরকমভাবে যদি সব নদীগুলোতে বাঁধ দেওয়া যায় তাহলে তো বাংলাদেশে বন্যাটা কমে যাবে। আর যদি নদীগুলো খালগুলো খনন করা হয়, বেদখলগুলো দখলমুক্ত করে নদী থাকে, তাহলে হয়তো বা বন্যাটা একটু কমতে পারে। কারণ জলগুলো তখন এই সাগরে মিশতে পারবে গিয়ে, জলাবদ্ধতা সৃষ্টি হবে না। এগুলো আসলে কে দেখবে, কে করবে, মানে এই জিনিসগুলোতে কারো কোনো ই নাই, মানে কেউ এই জিনিসগুলো দেখে না ওইভাবে।
কোথায়? অনেকগুলা বাড়িতে দেখা যায় না। ওই দূরে অনেক। ওই পারে, ওই পারে জানি না তো।
নদী খননটা যদি সঠিকভাবে করতো তাহলে আমার মনে হয় না এত বন্যা হতো, হয়তো এটার প্রকোপটা অনেকাংশ কমতে পারতো।
বাবা আস আমরা হাঁটি। হ্যাঁ, এটা নাগরিক দিবি।
এগুলো কি আসলে কেউ দেখে না, নাকি এগুলো কি করে জানি না।
এখন আমরা প্রকৃতি উপভোগ করি এই সুন্দর বিকেলটা। দেখুন কত সুন্দর, এক পলক শুধু চেয়ে থাকি প্রকৃতির দিকে, শুধু তাকিয়ে থাকতে ইচ্ছা করে। এই জায়গাটা কেন যত সুন্দর, কেন যত ভাল লাগে জানি না।